হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube channel আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে প্র্যাকটিসে এসে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমার প্র্যাকটিস অফ হচ্ছে, তো ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস হচ্ছে ফ্রেন্ড। এখন একটু পরে প্র্যাকটিস শুটিং করবো, প্র্যাকটিস কমপ্লিট। তো ফ্রেন্ড, আগের দিন তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে এবার চ্যাম্পিয়ন আমরা মোহনবাগান, আমরাই চ্যাম্পিয়ন হয়েছি মোহনবাগান, আমাদের হিরো আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে এবার। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি না দেখে থাকো, আমি আগেই জানিয়েছিলাম যে এবার চ্যাম্পিয়ন আমরা মোহনবাগান হবই হবো। তো ফ্রেন্ড, এবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি মোহনবাগান, আমার মনের আশা ফ্রেন্ড পূর্ণ হয়েছে। তো ফ্রেন্ড, যদি ওই মোহনবাগানের ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। তো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বল মাস্টারি। বল মাস্টারি করার জন্য আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। দেখতে পাচ্ছ আমি প্র্যাকটিসটা এখন করেছি, এই প্র্যাকটিসটা তোমাদেরকে দেখাবো ফ্রেন্ড। প্র্যাকটিসটা করবে তুমি বল মাস্টার হবে একদম, এবং তোমার ব্রেথ বাড়বে, পায়ে স্কিল বাড়বে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল যদি নতুন এসে দেখো ফ্রেন্ড, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক।
নাম্বার 1, তো ফ্রেন্ড সবার প্রথমে এই বল মাস্টারের প্র্যাকটিসটা করার জন্য তুমি 7 থেকে 8টা মার্কার গ্রাউন্ডে ছড়িয়ে দেবে। যে কোনোভাবে গ্রাউন্ডে তুমি এই মার্কারগুলো ছড়িয়ে রাখবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যেভাবে আমি ছড়িয়েছি। ছড়ানোর পর ফ্রেন্ড তুমি বলটা নিয়ে প্রতিটা মার্কারে টার্নিং করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যেভাবে আমি টার্নিং করছি, প্রতিটা মার্কারে তুমি ইনসাইড হোক কিংবা আউটসাইড এইভাবে কন্টিনিউ টার্নিং করবে। যেটাতে তোমার ইচ্ছা হবে ফ্রেন্ড সেটাতেই তুমি প্রতিখানা মার্কারেই তুমি টার্নিং করবে এবং বোথ লেগেই ফ্রেন্ড এইভাবে টার্নিং করবে। তো ফ্রেন্ড যেভাবে আমি করছি এই প্র্যাকটিসটা দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড প্রতিটা কোণেই তুমি অবশ্যই টার্নিং করবে এবং যখন টার্নিংটা করবে ফ্রেন্ড ফুল স্পিডে করবে। আর তোমার ফোকাসটা ফ্রেন্ড বলের দিকে তাকিয়ে করবে না, এটা তুমি জানো। ফোকাসটা সামনের দিকে তাকিয়ে ফ্রেন্ড টার্নিং করবে এবং ফ্রেন্ড তুমি 2 থেকে 3 মিনিট ধরে এই প্র্যাকটিসটা করবে, মানে 2 থেকে 3 মিনিট ঘড়ি দেখে নন স্টপ টার্নিং প্র্যাকটিসটা করবে। 2 থেকে 3 মিনিট কন্টিনিউ প্র্যাকটিসটা করার পর তুমি দেখবে ফ্রেন্ড প্রচুর হাঁপিয়ে গেছো, দম নিতে পারছো না এবং তোমার প্রচুর ব্রেথের কষ্ট হচ্ছে। তো ফ্রেন্ড ওই সময় তুমি থেমে থাকবে না, ওই সময় তুমি 50টা কিংবা 100টা জাগলিং তোমার পায়ে বল কন্ট্রোলিং করবে, ঠিক যেভাবে আমি করছি ফ্রেন্ড এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড এইভাবে প্র্যাকটিস করলে তোমার পায়ে বল কন্ট্রোল খুব শীঘ্রই বেড়ে যাবে। নাম্বার 2, দ্বিতীয়ত তুমি যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে ফ্রেন্ড প্রতিটা মার্কারেই তুমি তোমার ইন্ডিভিজুয়াল যে কোনো স্কিল ইউজ করবে। যে তুমি 7 থেকে 8টা কিংবা 10টা মার্কার পাইতে নেবে সেই প্রতিটা মার্কারেই তুমি তোমার ইন্ডিভিজুয়াল স্কিল ইউজ করবে ফ্রেন্ড। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি ঠিক যেইভাবে, কোনোটাতে তুমি টার্নিং করবে ফ্রেন্ড ইনসাইডে আউটসাইডে, কোনোটাতে সোল টার্ন করবে, কোনোটাতে স্টেপ ওভার করবে আউটসাইড ফলস। তো এইভাবে ফ্রেন্ড তুমি প্রতিটা মার্কারেই তোমার কন্টিনিউ স্কিল ইউজ করবে এবং ঘুরিয়ে ফিরিয়ে টার্নিং করে ফ্রেন্ড স্কিল ইউজ করবে। তো ফ্রেন্ড এই প্র্যাকটিসটাও সেম তুমি কন্টিনিউ 2 থেকে 3 মিনিট নন স্টপ করবে ফ্রেন্ড। তো কন্টিনিউ 2 থেকে 3 মিনিট তুমি নন স্টপ তোমার ইন্ডিভিজুয়াল স্কিল ইউজ করবে এবং ফ্রেন্ড এই প্র্যাকটিসটা সেম 2 থেকে 3 মিনিট হয়ে গেলে তুমি সেম আগের মতো আবার দাঁড়িয়ে না থেকে 50 থেকে 100টা জাগলিং কমপ্লিট করবে এবং তারপর রেস্ট নেবে। নাম্বার 3, তৃতীয়ত যে প্র্যাকটিসটা আমি তোমাদেরকে দেখাতে চলেছি বল মাস্টারি করার জন্য, বলের উপর নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য, অধিক দক্ষতা বাড়ানোর জন্য, সেটা হচ্ছে জাগলিং। তো ফ্রেন্ড তুমি যে 7 থেকে 8টা মার্কার গ্রাউন্ডে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলে সেই মার্কারে তুমি প্রতিটা মার্কারে তুমি জাগলিং করে প্রতিটা মার্কারকে তুমি টার্নিং করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি ফ্রেন্ড বলের উপর কন্ট্রোলিং করানোর জন্য এবং বলের উপর দক্ষতা বাড়ানোর জন্য তুমি ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড যেভাবে আমি করছি তুমি দেখতেই পাচ্ছ তুমি যে 7 থেকে 8টা মার্কার পাইতে নিবে সেই মার্কারে তুমি প্রতিটাতে তুমি বল নিয়ে টার্নিং করবে জাগলিং করতে করতে এবং বল যেন গ্রাউন্ডে না পড়ে।
তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একটু কঠিন হচ্ছে, হয়তো তুমি প্রথমত নাও পারতে পারো ফ্রেন্ড, জাগলিংয়ের সঙ্গে উইথ টার্নিং হচ্ছে মার্কারগুলো। ফ্রেন্ড, যদি তুমি নাও পেরে থাকো তাও তুমি ফ্রেন্ড এইটা করার চেষ্টা করবে, জাগলিং করে প্রতিটা মার্কারে টার্নিং করবে। তো ফ্রেন্ড, এইভাবে প্র্যাকটিস করলে তুমি দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল বেড়েছে এবং বলের উপর অধিক নিয়ন্ত্রণ আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও বল মাস্টারি প্র্যাকটিসের ভিডিও। তো ফ্রেন্ড, তোমাদেরকে আজকে এই ভিডিওতে যে নিয়মে প্র্যাকটিসগুলো দেখালাম ফ্রেন্ড, এই নিয়মে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার ইমপ্রুভ হবে এবং তুমি আগে থেকে অনেক বল কন্ট্রোলিং এবং ভালো খেলতে পারবে। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.